আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে চলে আসছি চট্টগ্রাম ঐতিহ্যবাহী নতুন ব্রিজ। তো সেইখানে আজকে আমার একটা তালতো ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে আসছি দীর্ঘ 2 বছর পর। তো দর্শক দেখতে পারতেছেন, আমাদের চ্যানেলে আগের ভিডিওটা দেখে আসবেন। 2 বছর আগে নতুন ব্রিজ কেমন ছিল, বর্তমান কেমন, দেখলে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আমরা আছি এখন নতুন ব্রিজ যে জিরো পয়েন্ট, সেখানে আছি। বদ্দারহাট থেকে সোজা জিরো পয়েন্টে চলে আসলাম। দেখুন আমরা এখানে অপেক্ষা করতেছি আমার ভাইয়ের জন্য। সে ভাই কখন আসবে, তালতো ভাই, তার জন্য অপেক্ষায় আছি, যেটাকে বলে বেয়াই। তো সে আসতে একটু লেট হওয়ার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম দেখি সামনে হেঁটে দেখি কেমন। দেখতে পারতেছেন আকাশটা কত সুন্দর। তার মাঝে আরও 2 বছর আগে আমরা কেমন দেখে গেছি, বর্তমান কেমন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসছি চট্টগ্রাম ঐতিহ্যবাহী নতুন ব্রিজ। তো আজকে আমার সাথে আমার ফ্রেন্ড আছে রায়হান, যে সবসময় থাকে আমার ক্যামেরাম্যান হিসাবে। তাকে সবসময় ক্যামেরার পিছনে দেখেন, সামনে কখনো দেখেন না। তা আজকে আবারও নিয়ে আসলাম তাকে আমার একটা তালতো ভাইয়ের সাথে দেখা করতে চট্টগ্রাম। এত সুন্দর জায়গা নতুন ব্রিজ। যারা আসছেন তারা হয়তোবা জানেন, যারা আসেন নাই তারা হয়তোবা জানেন না, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আজকে আমার সাথে যে রায়হান ভাই আসছে, রায়হান ভাই, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তা আমরা আজকে আসছি আমার একটা তালতো ভাইয়ের সাথে দেখা করতে এখানে দীর্ঘ 1 বছর পর। এর মধ্যে তার সাথে আমার সাথে কোনো যোগাযোগ হয়নি। তো সে আমাকে ইনভাইট করছে নতুন ব্রিজ আসার জন্য, সেই জন্য চেষ্টা করলাম তার সাথে আসতে, একটু চেষ্টা করলাম আবার আপনাদের সাথে একটু কিছু ভিডিও শেয়ার করতে। তো সেই জন্য আজ দেখতে পারতেছেন নতুন ব্রিজ আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে নতুন ব্রিজ।
দর্শক, আগের থেকে অনেক সুন্দর নতুন ব্রিজ দেখুন। আজকে আমার ওয়েদারটা খুবই ভালো লাগছে। এটা হচ্ছে শুক্রবার বিকালবেলা, তো খুবই ভালো লাগে আসলে। নতুন ব্রিজ যারা আসে নাই তারা দেখতে পারবেন। এই যে দেখুন, এখানে জাহাজ আর জাহাজ, মালবাহী জাহাজ, তেলের ট্যাঙ্কার, বিভিন্ন ধরনের জাহাজ দেখা যায় নতুন ব্রিজে এসে। তবে এখানে শুক্রবার আসলে পর্যটকের আনাগোনা একটু বেশি থাকে, কারণ শুক্রবার সব ধরনের অফিস বন্ধ থাকে। সেই জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন নৌকার মাঝিরা এখান থেকে বিভিন্ন মানুষ পারাপার করে, খুবই মানুষকে আনন্দ দেয়, বিনোদন দেয়। তো মালবাহী জাহাজ অনেক দেখা যায় এখানে। এখানে আসলে আপনার একটা সুন্দর সময় কাটাতে পারবেন, এখানে আসলে একটা ভালো সময় কাটাতে পারবেন। দেখতে পারতেছেন রায়হান ভাই কি যেন ভাবতেছে, দেখুন। দর্শক, দেখতে পারতেছেন অনেক মানুষ এখানে। মানুষ যেহেতু যতই দিন গড়িয়ে যাচ্ছে ততই মানুষ বাড়তেছে এখানে আস্তে আস্তে। যেহেতু এখন দুপুরবেলা, সেই জন্য হয়তো একটু মানুষ কম দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর পর মানুষ আস্তে আস্তে আসতেছে, দেখতে পারতেছি। পথযাত্রীরা যারা আছে তারা এখানে গাড়ি থেকে নেমে ফটোশ্যুট করে, ছবি তোলে। আমার খুবই ভালো লাগে। তবে আমরা অপেক্ষাই করতেছি দীর্ঘ 1-2 ঘন্টা ধরে। অবশেষে আসতেছে, দেখুন আমার তালতো ভাই। 1-2 ঘন্টা অপেক্ষার পর তালতো ভাইকে পেয়ে গেলাম, খুবই খুশি লাগলো। এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এই সে তালতো ভাই, সেই জন্য খুবই খুশি লাগলো দীর্ঘ অনেকদিন পর দেখা।
হ্যালো গাইস, চলে আসছি আমরা তালতোর কাছে। অনেক কষ্টে, অনেক কষ্টের বিনিময়ে তালতোকে পাইছি দীর্ঘ 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করার পর। এই সেই তালতো, যার জন্য দেখা করার জন্য 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। সে আসবে আসবে বলে আসতেছে না, খুব কষ্ট লাগতেছে। অপেক্ষা জিনিস যে কতটা কষ্টকর সেটা যারা অপেক্ষা করে তারাই জানে। তো অনেক কষ্ট করে দেখা পাইছি তালতোর। তো দীর্ঘ 2 বছর পরে নতুন ব্রিজ আসা আমার। আমাদের চ্যানেলে এই ভিডিওটা আপলোড হবে, যদি আপনাদের ভালো লাগে like, comment, share করে দিবেন। দেখতে পারতেছেন আমার তালতো নায়কের মতো, তার জন্য মেয়ে দেখতেছি। যদি আপনারা কারো যদি সুন্দর কোনো পাত্রী থাকে তাহলে বলবেন কমেন্টস করে, তাহলে আমার তালতোটাকে বিয়ে করাবো। আমি করবো না, আবার তালতো ভাইকে করাবো। যদি আপনাদের কোনো পরিচিত কোনো সুন্দরী মেয়ে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন।
দর্শক দেখতে পারতেছেন এত সুন্দর জায়গা, দেখার মতো একটা জায়গা। আকাশ কত নীল এবং মালবাহী জাহাজগুলো দেখতেছেন। আমার তালতো ভাই সবাই মিলে উপভোগ করতেছে এত সুন্দর জায়গা। তালতো ভাই যেহেতু জাহাজে চাকরি করে, তার থেকে এটা নতুন কিছু নয়, তবে আমাদের থেকে খুবই ভালো লাগে। সবুজ গাছগাছালি খুবই সুন্দর লাগে চট্টগ্রামের এই নতুন ব্রিজ। তো নতুন ব্রিজে যারা আসছেন তারা কমেন্ট করে জানাবেন, যারা আসেন নাই তারাও কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতে পারতেছেন সবাই ব্রিজের উপর থেকে উপভোগ করতেছে এত সুন্দর জায়গা। অনেক মালবাহী জাহাজ এবং যে জেলেরা আছে মাছ ধরে, ইলিশ মাছ, সে জেলেদের নৌকা দেখতে পাচ্ছেন, যেগুলা বলে ফিশিং বোট, সেগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখানে পড়ে আছে। তারা হয়তো নদীতে মাছ ধরতে চলে যাবে সাগরে, হয়তো এখন কাছে আসছে যে কোনো কিছু কারণে, আবার চলে যাবে মাঝ নদীতে। তা আমরা এখন যাব নিচে। নিচে কেমন কাছ থেকে গেলাম, দেখতেছেন অনেকগুলা নৌকা সংস্কারের কাজ করতেছে, কিছুগুলা ইয়া পরিবর্তন করতেছে, যেগুলা ভেঙে চুরে গেছে। দেখতে পারতেছেন এখানে রাখি তারপর পরিবর্তন করতেছে। দেখুন সারিবদ্ধভাবে যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে। মন চাইছে নৌকাতে উঠি, কিন্তু আমাদের সময় ছিল না, সেজন্য উঠতে পারি নাই। দর্শক, আমাদের ভিডিও এখন থেকে সব সময় আমাদের ফেসবুক পেজও দেখতে পাবেন এবং আমাদের আরেকটা ফেসবুক পেজ আছে ব্যাচেলার সেভেন। আপনারা যদি কমেডি ব্যাচেলার সেভেনে চোখ রাখতে পারেন, তাহলে অবশ্যই সেই চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তো ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন সবসময়, মায়ের স্বপ্ন টিভিকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকবো সবসময়। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেখানোর। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আমি এম এইচ রাজু সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। আল্লাহ হাফিজ।